ওনারা কি আন্দোলন প্রত্যাহার করেছেন? আমাদের শিক্ষক যারা আছেন, আমরা কেন আন্দোলন প্রত্যাহার করব?
হল ছেড়ে যেতে বলে, হল ছেড়ে যেতে বলে কি?
না, হল ছাড়া তো প্রশ্নই ওঠে না। যদিও আমি হলে থাকি না, কিন্তু আমাদের যে সহপাঠীরা হলে আছেন বা জুনিয়ররা সিনিয়ররা হলে আছেন, তারা কেন হল ছাড়বে? হল ছাড়লে আন্দোলন আসলে আন্দোলনের গতিটা কমে যাবে, হল ছাড়ার প্রশ্নই ওঠে না।
ক্যান্টিন তো তখন বন্ধ হয়ে যাবে, ডাইনিং।
ক্যান্টিন বন্ধ হবে, বাইরে থেকে খাবার আসবে না। আর আমার তো মনে হয় যে আমরা যদি আহ্বান করি যে আমাদের অভিভাবক যারা আছেন সবাই আমাদের জন্য খাবার নিয়ে আসবেন, আমরা এরকম মনে করি। যদি ছাত্রলীগের মতো পেটুয়া বাহিনীকে আসলে বিরিয়ানি রান্না করে খাওয়ানো হয়, আর এখানে আমরা তো এমন অধিকারের জন্য রাস্তায় নেমেছি যেটা ন্যায্য, সেখানে তো পুরো বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে। মুক্তিযুদ্ধে যদি নামার সময় মুক্তিযোদ্ধারা চিন্তা করতো যে আমরা খাবার কোথায় পাবো, আমরা আসলে বাঁচতে পারবো কিনা, ট্রেনিং করতে কিনা, তাহলে তো যুদ্ধটাই হতো না। আর উনি বলছেন যে মুক্তিযোদ্ধা, শুধু মুক্তিযোদ্ধাকে তারাই যারা শুধুমাত্র রণাঙ্গনে যুদ্ধ করেছিল। বাংলাদেশের যে 95% মানুষ তখন তাদেরকে খাবার দিয়ে, তাদের বন্দুক টেনে বিভিন্নভাবে সহযোগিতা করেছিল, সেই ব্যাপারগুলো কোথায় যাবে তারাও? এবং বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গেরিলা যুদ্ধ ছিল এই দেশের যুদ্ধের একটা বড় প্যাটার্ন, সে গেরিলা যুদ্ধের কথা ভুলে গেলে হবে না। আর মুক্তিযুদ্ধের তালিকা তো কদিন পরপরই চেঞ্জ হচ্ছে, সরকার আসছে চেঞ্জ হচ্ছে, একজন ভেতরে ঢুকছে বাইরে যাচ্ছে, এটাকে তো আমরা আসলে রিলাই করতে পারছি না যে এটা সত্যি না মিথ্যা।
প্রধানমন্ত্রীকে আন্তর্জাতিক সমস্যা, খোঁচাখুচির কিছু নাই। আপনি আপনার ব্যর্থতা দেখেন না, আপনাকে যে কোনো সমস্যা আপনাকে জানানো হলেই আপনি বলেন যে এটা আন্তর্জাতিক সমস্যা। আপনি যে দুর্নীতি দমন করতে অপারগ, আপনি আপনার ব্যর্থতা ঢাকছেন। আপনি বাংলাদেশে মেধাবীদের উপরে হামলা করাচ্ছেন, অমেধাবী কুছাত্র টোকাই তাদেরকে দিয়ে ভাড়া করে আপনি সাধারণ ছাত্রদের উপরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে হামলা করাচ্ছেন।
এখন আপনাদের দাবি আদায় আপনারা কি করবেন?
এই আন্দোলন, আমার ভাই, এই আন্দোলনে আমাদের 6 জন ভাই আপনারা জানেন শহীদ হয়েছেন। আমরা এই আন্দোলন সাফল্যের গন্তব্য পর্যন্ত এই আন্দোলন নেওয়া ছাড়া আমরা রাজপথ ছাড়ব না। এবং আমাদের এই ক্যাম্পাস সাধারণ ছাত্রদের দখলে। এই ক্যাম্পাসে কোনো ধরনের সন্ত্রাসী, কোনো ধরনের কুছাত্র, কোনো ধরনের অবৈধ ছাত্রের পুনর্বাসন চলবে না। এবং এই অছাত্রদেরকে পুনর্বাসন করতে প্রশাসন যদি ক্যাম্পাস কিংবা হল বন্ধ করার পায়তারা করে, সাধারণ ছাত্ররা তাদের এই পায়তারাকে কোনো ধরনের প্রশ্রয় দেবে না।
ভাই, সিন্ডিকেট মিটিং এ তো হল ছাড়ার নির্দেশ দিয়েছে সন্ধ্যার মধ্যে।
সিন্ডিকেট মিটিং এ যাই করুক, আমরা হল ছাড়বো না। আমরা এই আন্দোলন এখন সাধারণ ছাত্রদের আন্দোলন। আমরা জানি সিন্ডিকেট থেকে শুরু করে প্রশাসন সবাই এখানে সরকারের স্বার্থ কায়েম করছে। সুতরাং আমরা কিছুতেই প্রশাসনের যে কোনো সিদ্ধান্তে আমরা মাথা নত করব না। আমরা যে কোনো আমাদের উপরে হামলা হোক না কেন, আমরা পিছু পা হব না। আমরা আমাদের 6 জন ভাইয়ের রক্তের বিনিময়ে এই আন্দোলনকে সফল করে ছাড়বই ইনশাল্লাহ।
যেই মুহূর্তে আমরা আমাদের ক্যাম্পাসকে গুন্ডা, সন্ত্রাসী, টোকাইদের থেকে মুক্ত করেছি, ওই মুহূর্তে দেখা যায় রাতে বিজিবি মোতায়েন হয়েছে আমাদের এই ক্যাম্পাসে, আমাদের এই স্বায়ত্তশাসিত ক্যাম্পাসে পুলিশ মোতায়েন হয়েছে।
জি, আমি মহসিন হল।
যেই মুহূর্তে গুন্ডা টোকাইদেরকে নির্মূল করা হয়, সেই মুহূর্তে পুলিশ এবং আমাদের বিজিবিরা সম্পূর্ণরূপে আবির্ভাব ঘটে আমাদের এই ক্যাম্পাসে। তাদের এই ধরনের কুরুচিপূর্ণ এবং কাপুরুষোচিত আচরণ আমাদের এই ক্যাম্পাস থেকে তাদের প্রতি সম্পূর্ণরূপে ধিক্কার এবং এই পুলিশ সমাজ এবং বিজিবি এবং প্রশাসনের প্রতি আমাদের ছাত্র সমাজের উপর থেকে সম্পূর্ণরূপে ধিক্কার জানাচ্ছি।